হ্যালো গাইস, দেখুন আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখুন আমি কি কি এনেছি। তো আমাদের এখান দিয়ে সামনে আমাদের আগে মাতপুর দিয়ে মানে দূরে রেল স্টেশন আছে, ওখান দিয়ে যেতে হতো। তো এখন আমাদের কাছাকাছি বাস হয়ে গেছে। তো আমরা এখান দিয়ে মানে বাসেও আমরা কলকাতা যেতে পারি, আসতে পারি। অত আর মানে ই নেই, বাড়ির সামনে দিয়ে বাস যাচ্ছে। তো আগে আমাদেরকে অনেক দূরে যেতে হতো মানে ইয়ে রেল ধরার জন্য, রেল হয়ে কলকাতা যাওয়ার জন্য। এখন সামনে বাস হয়ে গেছে। তো আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি কি কি এনেছি। সকালে মানে চলে যাওয়া হবে, সকাল ছটার সময় বাস যায়, ওখান দিয়ে আবার আমরা ঘুরে ছটা পাঁচটাকে বাড়ি চলে আসবো, বাড়ি চলে আসবো একদম। তো দেখতেই পাচ্ছ আমাদের কলকাতা যাওয়ার খুব সুন্দর সুবিধা হয়ে গেছে, খুব খুশি। তো এরকম সুবিধা সবেরই হোক, মানে অনেকটা যাওয়া এসা, মানে এখান দিয়ে অতটা যাওয়া, ওখান দিয়ে আবার কলকাতা যাওয়া অনেক ভারী পড়ে যেত। তো এখন সামনে হয়ে গেছে বাস, খুব খুশি। তো কতটা খুশি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। লেকিন দেখুন আমি কি কি তো কি কি এনেছি দেখাচ্ছি। এই যে এগুলো পাঁচ টাকার ক্লিপ, পাঁচ টাকার ক্লিপ দুটো কিনা পড়ছে। দেখুন দু টাকা কিনা পড়েছে, পাঁচ টাকা বিক্রি। এই যে ক্লিপ, এটা ছোট বড় সাইজও আছে। তো আপনারা করুন তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি করুন আমার মতো। আমি যেমন তাড়াতাড়ি ব্যবসা করছি, তোমরাও তাড়াতাড়ি ব্যবসা করবে। তো প্রচুর লাভ এতে, মানে ভুসিমাল দোকান থেকে এটা খুব লাভ। লেকিন ভুসিমাল রাখতে হয় কেন? খদ্দার এসার জন্য, খদ্দার ধরার জন্য ভুসিমাল দোকানটা রাখতে হয়। এই যে দেখুন এটা, এই যে এটা দেখুন, এটা পাঁচ টাকা বিক্রি, দু টাকা করে কিনা পড়েছে। এই যে এটা, এটা পাঁচ টাকা করে বিক্রি, দু টাকা কিনা পড়েছে। দেখতে পাচ্ছি এই যে সরু সরু ক্লিপ, এগুলা ছোট বড় সব সাইজের থাকে। তো এটা দেখুন আমাদের দু টাকা কিনা পড়েছে, পাঁচ টাকা করে বিক্রি, দেখতে পাচ্ছেন। আর এই যে হেয়ার ব্যান্ড ব্যাক ক্লিপ, এই যে চল্লিশ টাকা করে কিনা বিক্রি, আমি বিক্রি করি চল্লিশ টাকা করে, এতে কিনা পড়েছে কুড়ি টাকা করে, কুড়ি করে কিনা পড়েছে, চল্লিশ টাকা করে বিক্রি করি। দেখুন কত সুন্দর হালকার কালারের মধ্যে, সবাই তো রং চয়েস করে চয়েস করে না রং বলা। দেখুন এটা হালকা রঙের মধ্যে আছে, খুব সুন্দর ভালো লাগছে। তো এটা চিকচিকার মধ্যে আছে বলে পেপারের মধ্যে এটা খুলে দিলে এটা মানে আরো মানে গ্লেজিংটা খুব সুন্দর আছে। এই যে দেখুন এগুলা কিনা পড়েছে দু টাকা করে, পাঁচ টাকা করে বিক্রি হয়েছে এই ক্লিপগুলো। তো এই ক্লিপের আরো এক জোড়া আছে, এই যে দেখুন। আপনারা ফটাফট এই ব্যবসা করুন, ফটাফট। এই যে এটা চল্লিশ টাকা কিনা পড়েছে, চল্লিশ টাকা বিক্রি, তো এটা কিনা পড়েছে আপনার কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে কিনা পড়েছে, চল্লিশ টাকা করে বিক্রি হয়েছে। এটা পঁয়ত্রিশ টাকা তো বিক্রি করে করলেও তাও আপনার অনেক লাভ থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন। এবার যে পিন থাকবে সে পিনে তার বিক্রি হবে না, এবার পাঁচ টাকা মানুষের কমাতে হবে, খদ্দারে পাঁচ টাকা কমাতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন।
এই যে এই যে দেখুন ক্লিপটা কত সুন্দর ডিজাইন দেখুন। এগুলো অনেক খুব সুন্দর, মানুষের চাহিদা থাকে হালকার মধ্যে, দেখতে পাচ্ছেন এটা হালকা ডিজাইনের মধ্যে, হালকা রঙের উপরে। এই যে খুব সুন্দর লাগছে এটা, দেখতে পাচ্ছেন গ্লেচিংটা একদম মানে পালিশের উপরে আছে। একটু না মানে কোনো ই নেই, একদম পালিশ করা আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, দেখুন হেভি লাগছে। তো এগুলা আপনাদের যদি বারবার ধরে আপনাদেরকে বলছি, আপনাদের যদি মানে ওরকম পজিশন থাকে দোকান করার, তো আপনারা বসে থাকবেন না, দোকান করতে পারেন। তো দেখুন আমি যে বলবে আমার স্বামী নেই কি করে ব্যবসা চালাবো, দেখুন আমি মেয়ে মানুষে আমি নিজে মানে দোকান চালাই, আমার ব্যবসা আমি নিজে চালাই, শুধু আমার স্বামী সেরেফ আমার একটু হেল্প করে দেয়, একটু মানে দোকানে মাল টালগুলো সব নিয়ে এসে দেয়, আমি হোয়াটসঅ্যাপ করে দিই, যদি মানে কাজে কামে যাই মেদিনীপুর ওখান দিয়েই নিয়ে চলে আসে, আমি হোয়াটসঅ্যাপ করে দিই নিয়ে চলে আসে। আবার কি কি শেষ হয়ে যায় আমি লিখে রাখি। তো এগুলো এগুলো আনার জন্য কলকাতায় যেতে হয়, আর যে ভুসিমাল দোকানের মালগুলো আমি বলে মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে ও নিয়ে চলে আসে। দেখুন এই ব্যবসাটা আমি একা চালাই, দেখতেই পাচ্ছ আমি দোকানটা একা চালাই, তো খুব সুন্দর মানে বিক্রি হয়। তো আপনারাও বসে থাকবেন না হাত পালিয়ে। মানুষের মানুষের মানে ব্যবসা মানে দিদি ভাইদেরকেও বলছি, দাদা ভাইদেরকেও বলছি, তো দাদা ভাইরা দিদি দাদা ভাইরা একারা কত কাজ করবে, যে দিদিরাও একটু সাত দিন তো দাদারা একটু মানে ই হবে, মানে একটু আগে বাড়তে পারবে। তাই সেটা ভেবে আমিও যেমন করছি, আমার মতন আপনারাও আগে বাড়ুন। সাহস সাহস দরকার, যে কি করে চালাবো, কি করে মাল আনবে, ও তো ভাবলে ভাবনা চিন্তা করলে হবে না, লেকিন সাহস দরকার, সাহস আর এক মানে ধৈর্য। আপনাদেরকে ধৈর্য করে যে বিক্রি হয় না, এত টাকার মাল তুলে দিচ্ছি কি করে বিক্রি হবে, ওরকম অত ছটফট করলে হবে না। মাল তোলা মানে কাস্টমারকে আসতে একটু টাইম লাগবে, একটু মানে জানতে টাইম লাগবে। তো এরকম করে আসছে কাস্টমার ভালো মানে চয়েস মতন জিনিস রাখলে, মাল সামান যদি চয়েস মতো রাখো, আর যদি একটু দাম কমিয়ে দিলে কি বলুন তো কাস্টমার আসছে টানা হয়ে আসবে, কোনখান কোনখান দিয়ে চলে আসবে। তো আমার মতন আপনারাও বসে থাকেন থাকবেন না। দেখুন আমি বসে থাকি না, এই যে আমার দোকানটা দশ বারো বছর বয়স, তো আমি অনেক ধৈর্য, মানুষের যেমন ধৈর্য থাকে না, তো আমি অনেক ধৈর্য ধরে দোকানটাকে দাঁড় করিয়েছি, এতটা দূরে আমি দোকানটা এনেছি। আমি তো বলেইছিলাম যে আমার দোকানে প্রথম আইসক্রিম বিক্রি, আইসক্রিম বিক্রি দিয়ে আমি বাচ্চাদের খাবার রাখতাম, খাবার দিয়ে ভুসিমাল দোকানে রাখলাম, ওখান দিয়ে আমি এত দূরে পৌঁছাইছি দেখতেই পাচ্ছেন। তো ধৈর্য ধরে আপনারাও আমার মতন ব্যবসা করতে পারেন। এমন কোনো জিনিস নেই, এই যে এই জিনিসগুলো আমার যদি এক মাস দেড় মাস দু মাসও আমার যদি বিক্রি হয়, আমার এগুলো পচা নেই, খারাপ হবার নেই, এগুলো আছে যখন বিক্রি তো হবে, কাস্টমার তো নেবে। তো সবের কি চয়েস সমান? এবার বিক্রি হতে আমার টাইম লাগলো, এগুলো আমার খারাপ হওয়ার নেই, এগুলো ফেঁকা ফেঁকারও নেই, এগুলো আমার বিক্রি হবে। তো এরকম ধৈর্য ধরে আপনারা নিতে পারেন। এগুলো আমার পঁচিশ টাকা করে কিনা পড়েছে, আমি পঞ্চাশ টাকা করে দিই কি চল্লিশ করে দিই কি পঁয়তাল্লিশ করে দিই, তাও আমার লাভ থাকবে। এরকম লাভ ভেবে আপনারা ব্যবসা করতে পারেন। তো দেখুন দেখুন, তো একটু আপনার মন চয়েসের মতন মাল সামানটা নেওয়ার চেষ্টা করবেন, নিজের চয়েসের মতন মালটা নেওয়ার দরকার চয়েস করবেন। দিদি ভাইদেরকে বলছি এই যে তাড়াতাড়ি ব্যবসাটা করুন। এই যে আমি মাল সামানে আনার জন্য আরো একটু মানে ই করছি, বাইরে দিয়ে আনার জন্য। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দেখাবো। এই যে দেখুন, এগুলো কিনা পড়েছে আমার আট টাকা, বিক্রি এগুলো পনেরো টাকা করে। দেখুন এগুলো আট টাকা করে কিনা পড়েছে, এগুলো পনেরো টাকা করে বিক্রি। এমন কোনো জিনিস নেই যে এগুলো লস আছে, এগুলোর মধ্যে লস লস জিনিসটা নেই। এগুলোর মধ্যে শুধু ধৈর্য, ধৈর্য ধরে এগুলো ব্যবসা করতে হবে, এটাই কোনো লস নেই। অন্য কোনো জিনিসে যেমন একটু লস আছে, এই জিনিসে একদম লস নেই, দেখতেই পাচ্ছেন এই যে। আর এগুলো না বিক্রি হবে, অবশ্যই বিক্রি হবে এগুলো। কেন বলুন তো, এখন তো সবার বাচ্চা ছোট বড় সবে তো এইসব সাজা গুজা এইসবই তো সবের স্টাইল। তো এই যে আরেকটা এনেছি, এই যে লাইলেন, এটা লাইলেন, এটা হচ্ছে আমার কিনা পড়েছে এগুলো বারো টাকা করে, আমি এগুলো কুড়ি করে দিই, পঁচিশ করে যদি আমি কুড়ি করেও দিই তো কুড়ি করেই দিই আমি, তো কুড়ি করে দিলেও আপনার লস হবে না। কেন আমার বারো টাকা যেহেতু কিনা পড়েছে, আট টাকা লাভ। একটাতে যদি আট টাকার লাভ করি তাহলে এটা বারো পিস আছে। তো আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দেখাবো। তো আমার মতো সাহস করে আপনারা ব্যবসা করতে পারেন ধৈর্য ধরে। এই যে দেখতে পাচ্ছেন আমার বাড়িতে আমি একাই সমস্ত সব দোকানদানি চালানা দেখাশোনা সব আমি করি, আমার স্বামী থাকে না। তো যখন থাকে ও ও করে, আর ও যখন না থাকে, তোমার দাদাভাই যখন বাড়িতে না থাকে তো আমাকে একাকেই সব সামলাতে হয়। পুরো দোকানটায় দেখতেই পাচ্ছেন দোকানটা কত বড়, আর দোকানটা একটু না আমি শান্তি পাই না, সব সময় সর্দার ছোট বাচ্চা সবসময় এসেই আছে। এই যে এই যে একটা আরেকটা কামড়ি দেখতে পাচ্ছেন, এটা তিরিশ টাকায়, এটা কিনা পড়েছে পনেরো টাকা, এটা পঁচিশ তিরিশে আমি দিয়ে দিই। দেখুন এই যে খুব সুন্দর জিনিসটা, সাদা রঙ সাদা করে আছে, সাদা রঙের মধ্যে আছে কুচি কুচি কামড়ি দেখতে পাচ্ছেন। এই যে এটা মানে পেপারের মধ্যে আছে বলে খুললেও খুব সুন্দর লাগবে। এই যে একটা দেখুন, এটা এটা দশ টাকা কিনা পাঁচ টাকা করে ইয়ে মানে পাঁচ টাকা করে কিনা দশ টাকা করে বিক্রি। এগুলা সব আমরা কলকাতা দিয়ে মাল এনেছি, এখন আমার আরো বাইরে দিয়ে মাল আনার চেষ্টা করছি। তো আমি বাইরে দিয়ে মাল আসবে তো কেমন কি দাম কেমন কি জিনিস আসে আপনাদেরকে দেখাবো। তো ওগুলো আমার তাই মানে ইয়ে আছে যাওয়ার মানে আনার জন্য। এই যে এটা দেখুন ক্লিপগুলো, এগুলো সব জামা সেটের ক্লিপ, এগুলো সব জামা সেটিং এর।
এই যে এই যে আর একটা দেখুন ফুলের মধ্যে আছে, সাদা সাদা রং ফুলের মধ্যে আছে, একটু একটু দেখুন চক চকচক করছে, রামধনুকের মতন, রামধনুকের মতন চকচক করছে দেখুন এটা উজালে। এটা কুড়ি টাকা করে বিক্রি, এটা দশ টাকার কিনা পড়েছে, কুড়ি করে বিক্রি। তো এখানে ভিডিওটা শেষ করলাম। আপনাদেরকে ভিডিওটা কেমন লাগে আপনারা পাশে থাকবেন, তো সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দেখাবো, আপনাদের জন্য ভিডিও আনার চেষ্টা করব। তো আপনাদেরকে যদি ভিডিও ভালো লাগে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, তো আমি আরো নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো।